Hello everyone, good morning. চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে নটা চব্বিশ। কালকে তো সারা রাতই জেগেছিলাম, সারা রাত বলবো না, দুটোর সময় চলে এসেছিলাম, পৌনে তিনটের সময় চলে এসেছিলাম। আর আজকে সকাল সকাল উঠেই দেখছি একটা জিনিস, হ্যাঁ এখানে মাটন রাখা আছে। কার কার মাটন ফেভারিট বলো তো? আমার তো খুবই ভালো লাগে। আমি চার পাঁচ পিস খেয়ে নিই, খুবই বলতে একটাই আমার তো খুবই ভালো লাগে। আর এখানে মা চা বসিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে ঘুগনিটা গরম। এখন স্নান হয়ে গেছে, এখন বাজে এগারোটা তেতাল্লিশ। আর এখানে দেখো, আর এখানে আমার মা ঘেমে নিয়ে গেছে, আর এখানে আলুগুলো ভেজে নিচ্ছে। আর এখানে পটল ভাজা করেছে, এখানে আদার ফাদার পেস্ট আছে, পেঁয়াজ আছে, ধনে পাতা, টমেটো। এখানে মাটনটাকে ম্যারিনেট করে রেখেছে, আমার তো দেখেই হয়ে গেছে। কী কী দিয়ে ম্যারিনেট করেছো একটু বলে দাও।
আদা রসুন, দই, সর্ষের তেল, হলুদ, নুন।
ও।
আমি এখন স্নান করে দিদির জামাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে আমি এবার খাটটাকে গুছিয়ে নেবো। আমার মা তাও বলবে আমি কোনো কাজ করি না। আমি চান করে উঠে প্রত্যেক দিন অনেক ঘর, বিছানা, বাইরের বিছানাও গোছাবো, ড্রেসিং টেবিলও আমাকে গোছাতে হবে, সব কিছু গোছাচ্ছি। কিন্তু কম্বল আমার দ্বারা গোছানো হয় না, তাও ওই রেখে দিলাম। এবার একটু বিছানাটা ঝেড়ে নেবো, তারপর ঘরটা একটু ঝাঁট দেবো, তারপর ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেবো। দেখো কথা বলতে বলতে বিছানাটাও গুছানো হয়ে গেল। আর এখানে মা কত আম কেটে রেখেছে, এগুলো সব দিদার বাড়ি থেকে পাঠিয়েছে। মামা এসেছিলো, মামা একবারে নিয়ে এসেছে। এখানে পটল ভাজা করা আছে, আর এই যে আমাদের লাল লাল খাসির ঝোল। আমি একটু তোমাদেরকে তুলে দেখাচ্ছি, দেখো কতটা লাল হয়েছে, খেতে কিন্তু দারুণ ছিল। আমি তো প্রচুরই মাটন পছন্দ করি। দেখো একবার পিসগুলো শুধু দেখো, দারুণ না? আমি এটা দিয়েই আজকে লাঞ্চটা সেরে নেবো। একবারে একবারে সন্ধেবেলা, একবার রাত্রিবেলায় দেখা করি। রাত্রিবেলা আমি খাচ্ছি মাটন, তার সাথে ভাত। এটাই আজকে যা গরম, ভাতটা খাওয়াই ঠিক। আর আজকের মতো ভ্লগটা এতখানি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।